জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। এরপর জানিয়ে দিব এবারে ছুটিতে পাঁচ কারণে পর্যটনে আগ্রহ কম। আরও জানিয়ে দিব প্রায় ফাঁকা ঢাকা শহরে বায়ু অস্বাস্থ্যকর। এবং সর্বশেষ জানিয়ে দিব যোগ্য নেতৃত্বের কারণে আবারও শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন বলেছেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। উপজেলা নির্বাচনে বিশৃঙ্খলা সহিংসতার শঙ্কা আওয়ামী লীগের। মে মাসে শুরু হচ্ছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। চার ধাপে দেশের চারশো একাশিটি উপজেলার নির্বাচন শেষ হবে জুনে। এরই মধ্যে দুই ধাপের ভোটের তফসিলও ঘোষণা করেছে নির্বাচন কমিশন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর এই ভোট এবার দলীয় প্রতীকে না করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। বিএনপি নির্বাচন বর্জন করলে ক্ষমতাসীন দলের প্রার্থীদের মধ্যে উত্তাপ ছড়াচ্ছে, ফলে তৃণমূলে দলীয় শৃঙ্খলা ও সহিংসতার আশঙ্কা করছেন আওয়ামী লীগের নেতারা। এ ব্যাপারে বক্তৃতা বিবৃতির পাশাপাশি সাংগঠনিকভাবে কঠোর বার্তাও দিচ্ছে দলটি। আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের অর্ধ ডজন নেতা বাংলা ট্রিবিউনকে বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দলীয় নেতাদের জন্য উন্মুক্ত থাকার পরও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। স্থানীয় সরকার নির্বাচনে কুমিল্লা ও ময়মনসিংহ সিটি কর্পোরেশনেও শান্তিপূর্ণভাবে ভোটগ্রহণ হয়েছে। তবে চার ধাপে দেশের চারশো একাশিটি উপজেলার আসন্ন ভোটে বেশ কয়েকটি কারণে বিশৃঙ্খলা ও সহিংসতার আশঙ্কা দেখা দিয়েছে। এ ব্যাপারে দলের হাইকমান্ডের পক্ষ থেকে বিভিন্নভাবে সতর্কবার্তা দেওয়া হয়েছে। নেতাদের মতে শঙ্কার কারণগুলোর মধ্যে রয়েছে উপজেলা নির্বাচনে নিজের অনুসারী বা কাছের প্রার্থীর পক্ষে স্থানীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপ, আগের উপজেলা নির্বাচনে অংশ নেওয়া বা জয়ী হওয়ার পর এবার সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যাওয়ায় আবার প্রার্থী হওয়া, স্বতন্ত্র হিসেবে সবার প্রতিদ্বন্দ্বিতা করা, তৃণমূল পর্যায়ে দলের ভেতরে নানা গ্রুপের আধিপত্য বিস্তারের চেষ্টা, ত্যাগী নেতাদের বিপরীতে টাকাওয়ালা বা পেশি শক্তিওয়ালা নেতাদের দৌরাত্ম্য, স্থানীয় বিভিন্ন গ্রুপে নির্বাচনে জড়িয়ে পড়ার সম্ভাবনা, ভোটের প্রচার প্রচারণায় বেশি সময় পাওয়ায় সহিংসতা বাড়ার আশঙ্কা এবং তৃণমূলে দলের সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের শঙ্কা। আওয়ামী লীগ নেতারা বলছেন, স্থানীয় সরকারের আগের নির্বাচনে এসব কারণে রক্তঝরা তিক্ত অভিজ্ঞতা মাথায় রেখে এবার দলীয় প্রতীক করা হচ্ছে না, কিন্তু তারপর শঙ্কা কাটছে না। সে কারণে উপজেলা নির্বাচন নিয়ে আগেভাগেই কঠোর হয়েছে দল। এবার বিশৃঙ্খলা কিংবা সহিংসতায় জড়ালে আইনি ব্যবস্থা এবং সাংগঠনিক শাস্তির মুখোমুখি করা হবে বলেও সতর্কবার্তা দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর একজন সদস্য বাংলা ট্রিবিউনকে বলেন, জাতীয় নির্বাচন উন্মুক্ত রাখার সুফল রয়েছে, তেমনি কিছু কুফলও আছে। এতে দলের শৃঙ্খলায় সমস্যা তৈরি করছে, দলীয় নির্দেশনা প্রতিপালনের ক্ষেত্রে উদাসীনতা দেখা দিচ্ছে, প্রার্থী হওয়ার প্রবণতা বাড়ছে।
এবারের ছুটিতে পাঁচ কারণে পর্যটনে আগ্রহ কম। পাঁচ কারণে পর্যটনে আগ্রহ কম এবার। মূল্যস্ফীতির চাপ, ডলারে অতিরিক্ত দাম, উড়োজাহাজের টিকিট চড়া, তীব্র গরম আবহাওয়া এবং পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতি। ঈদ আর নববর্ষ মিলে এবার লম্বা ছুটি পাচ্ছেন মানুষ। দুই উৎসবের আনন্দে শহর থেকে গ্রামে ছুটছে একটি বড় অংশ। এর বাইরে ছুটিতে বেড়াতে যাচ্ছেন কেউ কেউ। দেশে বিদেশে পর্যটন এলাকায় ছুটি কাটাতে গত কয়েক বছর ধরে জনপ্রিয় হয়ে উঠেছে। তবে মূল্যস্ফীতির চাপে থাকা মানুষ বেড়াতে যাওয়ার ক্ষেত্রে এখন কাটছাঁট করছে। মূলত পাঁচটি কারণে আগের বছরের তুলনায় এবার বেড়ানোর আগ্রহ কমেছে। পর্যটনের সঙ্গে যুক্ত দায়িত্বশীল ব্যক্তিরা বলছেন, বৈশ্বিক অর্থনীতি চাপ দেশেও আছে। মানুষ নিত্যদিনের জীবনযাপনে খরচ সামলাতে হিমশিম খাচ্ছেন। এর মধ্যে ভ্রমণের মতো বিলাসিতায় খরচের চিন্তা করতে পারছেন না। ডলারের দাম বেশি, বেশি দামে উড়োজাহাজের টিকিটের দাম চড়া, তাই বিদেশে বেড়াতে যেতে আগ্রহী কম। খরচের চাপ ছাড়াও দেশের আবহাওয়া বেড়ানোর অনুকূলে নেই। এখন প্রচণ্ড গরম। এর মধ্যে পার্বত্য চট্টগ্রামের অশান্ত পরিস্থিতি যুক্ত হয়ে এবার বেড়ানোর আগ্রহ কমেছে মানুষের। নিজের বেড়াতে যেতে না পারার কারণ বললেন বেসরকারি সংস্থার কর্মকর্তা রাফিউজ্জামান। তিনি বলেন, কয়েক বছর ধরে ঈদের ছুটিতে দেশের বাইরে কোথাও না কোথাও বেড়াতে যান। খরচের চাপ সামলে এবার কোনোভাবে ব্যবস্থা করতে পারেননি। ভ্রমণেও খরচ অনেক বেড়ে গেছে, তাই পরের ঈদে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন। Bangladesh tour operators association of Bangladesh টোয়াব সভাপতি শিবলুল আজম কোরেশি প্রথম আলোকে বলেন, এবার সামগ্রিকভাবে গত বছরের তুলনায় পর্যটকের সংখ্যা কম হবে বলে মনে করছেন তারা। মানুষের মন্দা ব্যবসা বাণিজ্যের মধ্যে ডলারের দামের কারণে বিদেশে চড়া খরচ আর দেশে উষ্ণ আবহাওয়া ও পার্বত্য চট্টগ্রামে পরিস্থিতি পর্যটনে আগ্রহ কমার কারণ হতে পারে। প্রায় ফাঁকা ঢাকা শহরের বায়ু অস্বাস্থ্যকর। পবিত্র ঈদুল ফিতরের ছুটিতে রাজধানী প্রায় ফাঁকা। রাজধানী বায়ু দূষণের দুই বড় উৎস যানবাহন ও কলকারখানার ধোঁয়া। এখন যানবাহন চলছে নামমাত্র, বেশিরভাগ কলকারখানাও বন্ধ। তারপরও আজ বুধবার সকাল সাড়ে দশটার দিকে বিশ্বের একশোটি শহরের মধ্যে ঢাকার অবস্থান চতুর্থ। আইকিউ এয়ারের বাতাসের মানসূচকে এ সময় ঢাকার স্কোর একশো বিরাশি। বায়ুর এই মান অস্বাস্থ্যকর ধরা হয়। গতকাল মঙ্গলবার ঢাকা ষষ্ঠ অবস্থানে ছিল, স্কোর ছিল একশো আটষট্টি। বায়ু দূষণের পরিস্থিতি নিয়মিত তুলে ধরে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান আইকিউ এয়ার বাতাসের মান নিয়ে তৈরি করা এই লাইভ বা তাৎক্ষণিক সূচক একটি নির্দিষ্ট শহরে বাতাস কতটা নির্মল বা দূষিত সে সম্পর্কে মানুষকে তথ্য দেয় ও সতর্ক করে। আর সকাল সাড়ে দশটার দিকে বিশ্বে বায়ু দূষণে প্রথম অবস্থানে ছিল নেপালের কাঠমান্ডু। আইকিউ এয়ারের সূচকে শহরটির স্কোর দুইশো আটান্ন। দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে যথাক্রমে ভারতের দিল্লি ও পাকিস্তানের লাহোর। শহর দুটির স্কোর যথাক্রমে দুইশো আটান্ন ও দুইশো আটত্রিশ। আইকিউ এয়ারের মানদণ্ড অনুযায়ী স্কোর একান্ন থেকে একশো হলে তাকে মাঝারি বা গ্রহণযোগ্য মানের বায়ু হিসেবে বিবেচনা করা হয়। একশো এক থেকে একশো পঞ্চাশ স্কোরকে সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর ধরা হয়। স্কোর একশো একান্ন থেকে দুইশো হলে তা অস্বাস্থ্যকর বায়ু। স্কোর দুইশো এক থেকে তিনশো হলে তাকে খুবই অস্বাস্থ্যকর বায়ু ধরা হয়। তিনশো এক থেকে তার উপরে স্কোরকে দুর্যোগপূর্ণ বা ঝুঁকিপূর্ণ বলা হয়। ঢাকার বায়ু দূষণ থেকে বাঁচতে আইকিউএয়ার যে পরামর্শ দিয়েছে তার মধ্যে আছে ঘরের বাইরে গেলে মাস্ক পরতে হবে, ঘরের বাইরে ব্যায়াম না করাও পরামর্শ দেওয়া হয়েছে। বায়ু দূষণ বেশি হলে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন সংবেদনশীল গোষ্ঠীর ব্যক্তিরা। তাদের মধ্যে আছেন বয়স্ক, শিশু, অন্তঃসত্ত্বা ও জটিল রোগে ভোগা মানুষ। তাদের প্রতি বিশেষ যত্নবান হওয়া দরকার বলে পরামর্শ বিশেষজ্ঞদের। যোগ্য নেতৃত্বের কারণে আবারও শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন বলেছেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী। যোগ্য নেতৃত্বের কারণে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় এসেছেন বলে মন্তব্য করেছেন ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী মাউরো ভিয়েরা। রোববার সাত এপ্রিল রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের সঙ্গে বৈঠক শেষে ঢাকা সফররত ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রী একথা বলেন। ব্রাজিলিয়ান পররাষ্ট্রমন্ত্রী বলেন, গ্লোবাল সাউথের একটি বলিষ্ঠ কণ্ঠ হিসেবে bangladesh বিভিন্ন ইস্যুতে ব্রিক্সে অবদান রাখতে সক্ষম। এছাড়া তিন দেশীয় ইন্ডিয়া, ব্রাজিল ও সাউথ আফ্রিকা ফোরামে যুক্ত হওয়ার বিষয়ে bangladesh আগ্রহ প্রকাশ করেছে। ব্রাজিল এটাকে স্বাগত জানায় এবং আমরা এ বিষয়ে অন্য দুই সদস্য রাষ্ট্রের সঙ্গে আলোচনা করব। ভিয়েরা বলেন, ব্রাজিলের প্রথম পররাষ্ট্রমন্ত্রী হিসেবে bangladesh এ আসা আমার জন্য সম্মানের। গত এক দশকে শেখ হাসিনার নেতৃত্বে bangladesh এ সামাজিক ও অর্থনৈতিক গুরুত্বপূর্ণ পরিবর্তন সাধিত হয়েছে। অনেক ইস্যু আছে যেখানে আমরা একসঙ্গে কাজ করতে পারি, বিশেষ করে শিক্ষা, কৃষি, বাণিজ্য। আমরা আজকে কারিগরি সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি করেছি, যে ফ্রেমওয়ার্কের আওতায় আমরা বিভিন্ন ক্ষেত্রে একসঙ্গে কাজ করার সুযোগ রয়েছে। আমরা bangladesh এর শিক্ষার্থীদের ব্রাজিলে বৃত্তি নিয়ে পড়তে যাওয়ার অফার করেছি। হাসান মাহমুদ বলেন, বাউন্ন বছরের মধ্যে এটি ব্রাজিলের পররাষ্ট্রমন্ত্রীর প্রথম bangladesh সফর। তৈরি পোশাকে শুল্কমুক্ত সুবিধা দিতে তাকে বলেছি। আমাদের অর্থনৈতিক অঞ্চলে ব্রাজিলের বিনিয়োগের বিষয়ে আলোচনা হয়েছে। IT সেক্টরে বিনিয়োগ নিয়ে আলোচনা করেছি। ব্রাজিলে ওষুধ ও সিরামিক্স পণ্য রপ্তানি নিয়ে আলোচনা করেছি। ব্রিক্সে bangladesh এর যুক্ত হওয়া নিয়ে আলোচনা করেছি। পররাষ্ট্রমন্ত্রী বলেন, বাংলাদেশি শিক্ষার্থীদের ব্রাজিলে বৃত্তি অফার করায় তাকে ধন্যবাদ জানিয়েছি। আমরা ফরেন সার্ভিস একাডেমিতে দুজন ব্রাজিলিয়ান ট্রেনিং ডিপ্লোম্যাটকে ট্রেনিং করার অফার করেছি। আমরা অনেক ইস্যু নিয়ে আলোচনা করেছি, দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক ইস্যু নিয়ে, বিশেষ করে গাজা নিয়ে আলোচনা করেছি, রোহিঙ্গা সমস্যা নিয়ে আলোচনা করেছি এবং তাদের সমর্থন চেয়েছি। আমরা আশা করছি বিশ্ব সম্প্রদায় মিয়ানমারের ওপর চাপ প্রয়োগ করবে এবং মিয়ানমার তাদের লোকদের ফিরিয়ে নেবে।